আপনি যাকে এত পছন্দ করেন সেই মানুষটা আপনাকে যদি না পাত্তা দেয় তাহলে আপনি কি করবেন? জীবনের প্রতিটা বাঁকে নানা ধরনের মানুষের সঙ্গে আমাদের আলাপ হয়, আর সেই আলাপে হয়তো কাউকে কাউকে আমাদের বেশ মনে ধরে যায়। সোজা সাপটা বলতে গেলে আমরা কারো কারোর উপর ক্রাশ খাই, কিন্তু অনেক সময় নিজের মনে ধরলেও অপর দিক থেকে সেই মানুষটা আমাদের নাও পছন্দ করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় সেটা হলো হয়তো আমাদের টেক্সট অথবা আমরা হয়তো কল করলাম কিন্তু তার উত্তর এলো না, তখন মন খারাপ হতে আমাদের বাধ্য হয়। এই পরিস্থিতিতে কি করা যায়? কারণ মনকে তো আর ধরে বেঁধে শাসন করা যায় না। তাই ক্রাশের দৃষ্টি কিভাবে আকর্ষণ করা যায় সেটা নিয়ে আজকের আমার ভিডিও। যাকে পছন্দ করেন তার সঙ্গে কিভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবেন। শুরুতেই অল্প স্বল্প কথাবার্তা বলবেন, ধীরে ধীরে বন্ধন দৃঢ় করুন। সম্পর্কের শক্ত ভিত্তিই হচ্ছে বন্ধুত্ব, আর এর মাধ্যমে আপনি তার সম্পর্কে জানতেও পারবেন। তো চলুন কিছু টিপস আপনাদেরকে শেয়ার করি। নাম্বার ওয়ান, কাজের প্রশংসা করুন। আপনি তার কাজকে নিয়ে নানাভাবে প্রশংসা করুন। প্রশংসা পেতে কে না ভালোবাসে? আর যার উপর আপনি ক্রাশ খেয়েছেন তার উপর যদি আপনি কাজের প্রশংসা করে দেন তো আর আপনাকে ফিরে তাকাতে হবে না। তবে সেটা যেন খাঁটি হয়। আপনি মিথ্যা মিথ্যা তার নামে প্রশংসা করলে তাহলে কিন্তু বিপরীত হয়ে যাবে। ভুল প্রশংসা করবেন না। সে যেটা যতটুকু করে আপনি ততটুকুই প্রশংসা করুন, দেখবেন সে কিন্তু আপনার উপর কিন্তু অনেক খুশি হবে। নাম্বার টু, কাজের দায়িত্বশীল হন। নিজের কাজ ও কেরিয়ারের প্রতি আপনি মনোযোগী হন। শুধুমাত্র তার পিছনে ঘুরলে হবে না, নিজের প্রতিও কেয়ার নিতে হবে। এটা আপনার পছন্দের মানুষটির দৃষ্টি আকর্ষণ করবে। আপনি কি করছেন, আপনি কাজে কতটা, আপনার কেরিয়ার বানানোর দিকে আপনি কতটা মনোযোগী, সে বুঝবে আপনি জীবনকে প্রাধান্য দেন এবং স্বপ্ন পূরণ করতে বদ্ধপরিকর। এতে আপনার প্রতি তার কিন্তু মনোযোগ অনেক গুণ কিন্তু বেড়ে যাবে। নাম্বার থ্রি, পছন্দের অংশীদার হন। যাকে আপনি পছন্দ করেন তার প্রিয় ও শখ সম্পর্কে আপনাকে জানতে হবে। ধরুন আপনার ক্রাশ লুডো খেলতে ভীষণ পরিমাণে পছন্দ করে, তাহলে তার সঙ্গে আপনি তার খেলার অংশ নিন। যদি আপনি তাতে পারদর্শী না হন তবে ওই মানুষটি আপনাকে কিন্তু শিখিয়ে দেবে। এইভাবে সে আপনার সম্পর্কে জানবে এবং আপনার প্রতি কিন্তু তার একটা আলাদা ভালো লাগা শুরু হবে।
নাম্বার ফোর, বেপরোয়া একদমই হবেন না। আপনার আপনি আপনার ক্রাশের নজর কাড়তে চান, ঠিক আছে, এর মানে এটা নয় যে তার সামনে আপনাকে বেপরোয়া আচরণ করতে হবে। এতে সে আপনার উপরে কিন্তু ভীষণ পরিমাণে বিরক্ত হবে আর আপনি তার মন পাওয়ার সুযোগও হারাবেন কিন্তু, মনে রাখবেন। নাম্বার সিক্স, যত্নবান হতে হবে। যাকে আপনি পছন্দ করেন তার প্রতি যত্নবান হন, ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। যত্নবান মানুষকে সবাই কিন্তু পছন্দ করে। আপনি যদি তাকে কেয়ার করেন, হুম, সে কিন্তু পছন্দ আপনাকেই করবে, কারণ একজন যত্নবান মানুষকে সবাই পছন্দ করে। দুঃসময়ে তার পাশে আপনি থাকুন, তাকে নানাভাবে সাহায্য করুন, এতে তার সঙ্গে আপনার বন্ধন কিন্তু দৃঢ় হবে। নাম্বার সেভেন, নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালো না বাসলে আপনি অন্যকে ভালোবাসবেন কিভাবে? যদি সত্যি ক্রাশের নজর আপনি কাড়তে চান তবে প্রাণবন্ত জীবনযাপন করুন, নিজেকে ভালোবাসুন, আপনার অবয়ব যেন ফুটে ওঠে সজীবতা। দেখবেন আপনার দিকে তার দৃষ্টি সরছেই না। নাম্বার এইট, সহায়তা করুন, মানে হেল্প করুন। বিশ্বাস করুন আর নাই করুন, দৃষ্টি আকর্ষণের একটা কিন্তু গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে সাহায্য করা। যদি পছন্দের মানুষটির কোনো নির্দিষ্ট কাজে আপনি সাহায্য করতে পারেন, হেল্প করেন, তবে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুন। সর্বোচ্চ দিয়ে তাকে কিন্তু সাহায্য করতে হবে। তার সমস্যা সমাধানের চেষ্টা করুন। একইভাবে আপনারও যদি তার কাছ থেকে কোনো সহায়তার প্রয়োজন হয় তবে নির্দ্বিধায় বলে ফেলুন। এইভাবে কিন্তু আপনারা দুজনে কিন্তু অনেক কাছে আসতে পারবেন। নাম্বার নাইন, তার সঙ্গে সময় কাটান। যাকে পছন্দ করেন তার সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। তার সঙ্গে যদি দেখা করা একদম সম্ভব না হয় তবে তাকে সোশ্যাল মিডিয়াতে সময় দিন। আস্তে আস্তে বন্ধুত্ব তৈরি হলে দেখা করুন। দীর্ঘ সময় একসঙ্গে হাঁটতে পারেন। একত্রে দীর্ঘ সময় কাটালে মানুষ কিন্তু কাছে আসে, এতে বন্ধন কিন্তু দৃঢ় হয়। তবে সবশেষে এটাই বলবো যে এত কিছু করার পরও যদি সে পাত্তা না দেয়, তার কাছ থেকে যদি কোনো পাত্তা পাওয়া না যায়, তাহলে বুঝতে হবে যে হয়তো তিনি কোনো রকম আকর্ষণ অনুভবই করছেন না। তাই তাকে ভুলে জীবনে এগোনোর চেষ্টা করা সম্ভব নয়, তাকে ওখানেই ভুলে যেতে হবে। কারণ কোনো সম্পর্ক জোর করে তৈরি করা যায় না, আর জোর করে সম্পর্ক হলেও সেটা বোঝা হয়ে দাঁড়ায়। তাই এই সব ক্ষেত্রে একটু সময় নিতে হবে এবং নিজের জীবনে এগিয়ে যেতে হবে, কারণ কোনো কিছু কারোর জন্যে কিন্তু থেমে থাকে না, আর জীবন তো নয়। আবার এমনও হতে পারে যে এর পরের বাঁকেই হয়তো মনের মানুষ অপেক্ষা করছেন আপনার জন্যে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং কনফিডেন্ট রাখুন। তো যদি আপনার যাকে পছন্দ, যদি সেই মানুষটা আপনাকে পাত্তা না দেয়, তাহলে এই কয়েকটা টিপস ট্রিক্স আপনি অ্যাপ্লাই করবেন, দেখবেন সে আপনাকে অনেক পাত্তা দেবে আর আপনার ইচ্ছা পূরণ হবে, আপনি তার সাথে প্রেম করবেন। আর যদি আপনি এতগুলো টিপস ট্রিক্স অ্যাপ্লাই করার পরেও সে যদি আপনাকে একদম কোনো পাত্তা না দেয়, আপনার দিকে ফিরেও দেখছে না, তাহলে আপনাকে এটা বুঝে নিতে হবে তার অন্য কোনো বয়ফ্রেন্ড আছে বা তার অন্য কোনো গার্লফ্রেন্ড আছে। আপনি যত পারবেন তার থেকে কিন্তু দূরে সরে আসবেন, কারণ আপনি বেকার তার পিছনে পড়ে থেকে কোনো লাভ নেই আর বেকার সময় নষ্ট করা। আর আপনি তো জানেনই যে জোর করে কোনো সম্পর্ক তৈরি হয় না। তো যদি হয় তাহলে খুবই ভালো, সে যদি আপনার ডাকে সাড়া দেয়, আর যদি না দেয় তাহলে সরে আসুন। তো যদি আপনার যাকে পছন্দ, যদি সেই মানুষটা আপনাকে পাত্তা না দেয়, তাহলে এই কয়েকটা টিপস ট্রিক্স আপনি অ্যাপ্লাই করবেন, দেখবেন সে আপনাকে অনেক পাত্তা দেবে আর আপনার ইচ্ছা পূরণ হবে, আপনি তার সাথে প্রেম করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এইরকম ধরনের ভিডিও আপলোড করলে আপনার ফোনে সবার আগে নোটিফিকেশানটা চলে যায়। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।